চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে ঢেউ এসে থেমে গেছে।
সমুদ্রে এসে যদি পানিতে না না আসি তাহলে সমুদ্রে আসার কোনো অর্থ হয় না। ও লালা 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 দিক গয়ে হাম তো অনেক
With beautiful day and lot of amazing memory our visit. So আজকে আমাদের উদ্দেশ্য ভ্রমণের এত্রা, যেটা ফ্রান্সের উপকূলীয় একটি খুব সুন্দর শহর। বড় স্তম্ভ সাদা পাহাড় থেকে খোদাই করা আকর্ষণীয় দৃষ্টিনন্দন শিলার জন্য সুপরিচিত। Please don't skip video. চলুন সমুদ্রের পৃষ্ঠার এই উপকূলীয় শহরটি সবাই মিলে ঘুরে আসি এবং দিনটাকে আরও সুন্দর করে তুলি।
দেখতে পারতেছেন আমরা চলে আসছি সেই নর্মান্দি সিটি। অনেকেই এই জায়গার সাথে সুপরিচিত। সো আজকে আসলাম এই সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য। এ হচ্ছে খুব সুন্দর শহর, ফুল দিয়ে। হ্যালো প্রকৃতি প্রেমী মানুষেরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। সো চলে আসছি আবার প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য। See all is a beautiful view, nice ocean, সমুদ্রের গর্জন। এই থেকে এটাই প্রমাণিত হয় প্রকৃতি আসলে কত প্রভাবশালী বা কত শক্তিশালী এবং কত না সুন্দর। তাই প্রকৃতির মাঝে আসেন এবং হারিয়ে যান এই সুন্দর প্রকৃতির মাঝে, খুবই সুন্দর। আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে এবং পাহাড় উপর থেকে হয়তো সমুদ্রের যে ভিউ আরো অনেক সুন্দর করে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে অনেক অলরেডি উপরে চলে আসছি। পাহাড় উঁচু থেকে পানি অনেক নিচে, আমরা এখন পাহাড়ের উপরে। পাহাড় উপর থেকে দেখতে পাচ্ছেন সমুদ্রের view, really awesome. Nature really is beautiful, no doubt. See, পাহাড়ের উঁচা থেকে সমুদ্রের দেখতে পাচ্ছেন সৌন্দর্যের কোনো সীমা নেই, not not limits beautiful. দেখতে পারতেছেন আমি এখন দুই পাহাড়ের মাঝে এই পুলে দাঁড়িয়ে আছি, বা এটা একটা ছোট্ট একটা কাঠের ব্রিজ। সো এই ব্রিজ থেকে দেখতে পারতেছেন প্রকৃতির ভিউ। আমরা সবাই এখানে ঘুরতে আসছি,
দেখতে পারতেছেন।
তো দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর একটি খুব সুন্দর একটি বাড়ি। এই বাড়িতে যারা বসবাস করে মেবি তাদের দিনটি শুরু হয় এই সমুদ্রের খুব সুন্দর ভিউটা দেখে। দেখতে পাচ্ছেন অসাধারণ সমুদ্রের পানির গর্জন, অসম ভিউ, খুবই সুন্দর লাগতেছে। সো গাইস, এখন আমরা সবাই সবাই মিলে ছোট করে খাওয়া দাওয়ার আয়োজন। আমরা এখন সমুদ্রের ঢেউয়ের মধ্যে, বিশাল বিশাল ঢেউ। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। প্রকৃতির ভালোবাসার সাথে স্নিগ্ধতা, মুগ্ধতা, মানুষের একটা আনকমন ফিল চলে আসে। বিশাল সমুদ্র এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কঙ্কর, অনেক সুন্দর লাগতেছে। চলুন আমরা এই গুফা দিয়ে পাহাড়ের উপরে যাব।
সো গুফার ভেতরটা অনেক অন্ধকার, আমি নেচে নেচে লাইট।
দেখতে পাচ্ছেন ওই গুহা দিয়ে এই বিশাল সিঁড়ি এবং আমরা উপরের দিকে যাচ্ছি। সো অনেক সুন্দর লাগতেছে এবং দেখতে পাচ্ছেন গুহার ভেতর দিয়ে, এবং এই যেটা সামনে সিঁড়ি, এই সামনে সিঁড়ি দিয়ে আমরা যেটা পাহাড় দেখিয়েছি ওই পাহাড়ের একদম উঁচাতে যাব। দেখতে পাচ্ছেন সেই নিচে থেকে আমরা এখন উপরে আসছি।
সো দেখতে পারছেন প্যারাশুটিং করতেছে। Nature is very beautiful. So আমরা এখন পাহাড় এই পাহাড়ের উপরে আছি। সো বেশি আমি নিচে যাচ্ছি না, কেন রিস্ক হতে পারে। একদম দেখতে পাচ্ছেন নিচে, তো অনেক নিচে সে গুফা দিয়ে আমরা এখানে উপরে আসছি, দেখতে পারতেছেন অনেক সুন্দর ভিউ। কেননা বেশি দূরে যাওয়া ঠিক উচিত হবে না, বাট এখান থেকে। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা যেখান দিয়ে প্রথমে এন্ট্রি করেছি এটা হচ্ছে সেই জায়গা। পাহাড়ের উপর থেকে আসলেই অনেক মানে ভালোই লাগতেছে দেখতেছি, ভিউটা অসম।